আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরাস গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সেরকম একটা গাড়ি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরাস গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ বিয়াল্লিশ তিরাশি, দুই হাজার উনিশ সালের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল ক্যাবিন, সব কিছু অরিজিনাল। গাড়িতে কোনো হাত পড়েনি, সেরকম একটা গাড়ি।
যাই হোক, একটু টুকটাক কাজ আছে ভাই, কাজ যে কথাটা আপনি বললাম, আপনি তো মোটর গাড়ির লোক, আমরা মোটর গাড়ির লোক, সেই কথাটা আপনি বললাম যে নতুন শোরুমের থেকেও যদি আমি সেকেন্ডে নিই তার সেকেবারে ভিতরে খরচ আছে,
টায়ারের কন্ডিশন দেখুন, এমআরএফ টায়ার, টায়ার প্রায় নতুনের মতন সবকটা। অল স্টিল বডি, সাড়ে ফুট ডালা, সাড়ে উনিশ ফুট ডালা। পেছনের টায়ারের কন্ডিশন, চেসির কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চেসিস, সামনের টায়ার একদম নতুন দুটো। আজকে বেঁচে দিচ্ছে গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট, অরিজিনাল কালারের সব কিছু অরিজিনাল। দুই হাজার উনিশ সালের অশোক লিল্যান্ড ষোলো তেরো তারাস গাড়ি, সেরকম একটা গাড়ি।
যে নেবে তার নামে থাকবে।
আমাদের ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এটাতে লক করলে তো সবই খোলে, আর অন্য সবই।
দূরে যেহেতু খুলছে না।